আসসালামু আলাইকুম। আমরা আছি দেশে, অনেক আছে দূর প্রবাসে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আছে দূর প্রবাসে। অনেকে হয়তো জানে না, যুগের পরিবর্তনের কারণে আমাদের বল্লা বাজারের চিত্রটা অনেকটা রূপ পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিও ধারণ করেছি চার রাস্তার মোড় থেকে। এটা হচ্ছে বাঁকড়া রোড, অনেকটা পথ পাড় দিয়ে চলে গিয়েছে। আমরা ঝিকরগাছা রোডে চলে যাব উত্তর সাইডে। বাজারের শেষ সীমান্তে প্রায় যে ব্রিজটা আছে, ব্রিজের শেষ মাথা পর্যন্ত সব কিছু মার্কেট হয়ে গেছে। আসলে মূলত আমরা তো সব কিছু দেখতে পাই বাজারের স্মৃতিগুলো, কিন্তু যারা দূর প্রবাসে আছে তারা হয়তো এসবগুলো মিস করে, তাদের জন্য ভিডিও। এবং অনেকেই আমাদের এই বাজারের লোকেশনটা জানে না। আমাদের বাজারের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, বল্লা বাজার। পূর্ব সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে চলে গিয়েছে নোয়ালির রাস্তা। যুগের পরিবর্তনের কারণে আঁকা বাঁকা সেই কাঁচা রাস্তাটাও আজকে পাকা রাস্তায় পরিণত হয়েছে। বেশি কথা বলবো না। আপনাদের যদি একটু মনের ভিতরে জায়গা করে নিয়ে থাকি, অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। মনের ভিতরে একটা প্রশ্ন থেকে গেল। আমি প্রথমে বলছিলাম যে আমি চার রাস্তা থেকে ভিডিও ধারণ করছি, আপনাদের মাঝে তুলে ধরবো শিবদ্বার রাস্তা। এই যে শিবদ্বার রাস্তা, যারা গদখালি যেতে চান, পানিসারা ফুলমোড় গদখালি আপনারা চলে যেতে পারবেন। স্কুলের পিছন দিয়ে চলে গিয়েছে আমাদের সেই শিবদ্বার রাস্তা। আপনাদের যে মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।